মেয়েটা যখন মারা গেছিল, তার যখন বডি পেয়েছিল, কি করে তার ইনভেস্টিগেশন ছাড়া ঘোষণা করে দেওয়া হয়েছিল বিনীত গোয়েল এবং এই স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে যে মেয়েটি সুসাইড করেছে। Google এ সার্চ করুন যে চোর পার্টি, চোর পলিটিশিয়ান বা চোর পলিটিক্যাল পার্টি বলে সার্চ করলে দেখবেন অভিষেক ব্যানার্জির ছবি আসবে।
উপনির্বাচন এবং রীতিমতন বিভিন্ন জায়গায় কিন্তু সন্ত্রাসের ছবি উঠে আসছে। ভাটপাড়া জগদ্দলে ইতিমধ্যেই গুলি চলেছে এবং একজন তৃণমূল নেতার নাকি মৃত, মানে মারা গেছে শোনা যাচ্ছে। কিভাবে দেখছো প্রত্যেকবার এই নির্বাচন সামনে এলেই সন্ত্রাস?
না আমার জন্য নতুন, না আপনি যে আমার ইন্টারভিউ নিচ্ছেন আপনার জন্য এটা নতুন। এই পশ্চিমবাংলায় চিরকাল আমরা যা দেখে এসেছি, ইলেকশনের সময় ভোট পরবর্তী হিংসা, সেই 2021-এ হোক বা এখন হোক বা এর আগে যে 2024-এর যে লোকসভা নির্বাচন হয়েছে, তখন এই তৃণমূলের কালচার হয়ে গেছে মানুষকে মারা। আর আজকে যার খুন হয়েছে তার অভিযোগ যারা যারা মেরেছে সেও তৃণমূল করে, যে মারা গেছে সেও তৃণমূল করে। তো সেটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না, তাদের কি ব্যক্তিগত বিষয় তারা জানুক। কিন্তু পশ্চিমবাংলায় যেভাবে ভোট হচ্ছে, ভোট লুট থেকে নিয়ে এই যে সাধারণ মানুষকে খুন করা হচ্ছে, bjp-র কর্মীদের মারধর করা হচ্ছে এবং যে কোনো রাজনৈতিক দল যারা বিরোধী দল তাদেরকে এরা ভোট দিতে দেবে না, সেটাই হচ্ছে তৃণমূলের ষড়যন্ত্র।
এই যে আরজিকরের পর ঘটনার পর থেকে কিন্তু নানা জায়গায় ইনফ্রাস্ট্রাকচার, মানে এই সরকারি হাসপাতাল উন্নয়ন এবং তাদের ইনফ্রাস্ট্রাকচার নিয়ে ইতিমধ্যেই কিন্তু সরকারের তরফ থেকে বিভিন্ন ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে, আগে তো আমরা দেখেছি যে কুকুর বিড়াল ঘুরে বেড়াতো, এখন সাপের উপদ্রব সেই হাসপাতালে এবং সিসিটিভি ক্যামেরা তো নেই, এমনকি শিশুরা পর্যন্ত ভর্তি হতে পারছে না। তাহলে 2 মাস কোথায় কি অবস্থা সরকারি হাসপাতালে?
একদম আমি কিছুদিন আগেই বলেছি যে একটা মেয়েকে হয়তো আমরা হারিয়েছি তিলোত্তমা, কিন্তু একটা মেয়ে এই সারা পশ্চিমবাংলায় যারা ঘুমোচ্ছিল তাদের সকলে চোখ খুলে দিয়েছে। আজ আমরা জানতে পারছি যে বিভিন্ন যত সরকারি হসপিটাল আছে সেসব জায়গায় নানা রকমের দুর্নীতি। আপনি মেডিকেল হসপিটালে যান, দেখবেন কিভাবে এরা মানুষের সাথে চিট করে ট্রিটমেন্ট চিকিৎসা করাচ্ছে। তৃণমূলের কিছু কিছু দাদা ভাইয়ারা ওই হসপিটালে বসে থাকেন, তারা পয়সা নিয়ে তারা চিকিৎসা দেয়, তারা বেলাইনে মানুষকে ঢুকিয়ে দেয়। তাছাড়া আরো অন্য কিছু আছে সাথে এই তৃণমূলের কিছু লোকেরা যারা কারাপ্টেড, যারা হসপিটালের সাথেও যুক্ত। তো এই জিনিসগুলো নিয়ে আমরা আগামী দিনেও যা করার আমরা করব এবং প্রিভিয়াসলি আমরা যা করার করেছি এর বিরুদ্ধেও, যেটা আমরা প্রথম দিন থেকে বলেছিলাম যে বিনীত গোয়েল হচ্ছেন মেন কালপ্রিট, ডিসি নর্থ হচ্ছেন মেন কালপ্রিট, তাই এখন আমরা শুনছি, তাই আমাদের কাছে খবর আসছে।
এই বিনীত গোয়েলের নামও কিন্তু আবারও বারবার উঠে, যাকে প্রথম ধরা হয়েছিল সরকারি, মানে সরকারের তরফ থেকে সরকারের পুলিশ ধরেছিল যাকে প্রথম সেই সিভিক ভলেন্টিয়ার, সেও কিন্তু বারবার বিনীত গোয়েলের নাম নিচ্ছে। তিনি বলছেন বিনীত গোয়েলই নাকি করিয়েছেন।
না না, আমরা তো শুরু থেকেই বলেছি যে এই কেসটাকে ধামাচাপা করার জন্য বিনীত গোয়েল, ডিসি নর্থ, mamata banerjee, ভাইপো, পিসি, চটিচাটা যতজন আছে তারা কিভাবে ষড়যন্ত্র করে এই যে মেয়েকে আমরা হারিয়েছি, সে যে এখনো বিচার পায়নি, সে যে এখনো সুবিচার পায়নি, তার মা বাবা এখনো যে কান্নাকাটি করছে, রাস্তায় বসে প্রতিবাদ করছে, প্রতিবাদীদের সাথে গিয়ে বসছে, সেটা তো গোটা পশ্চিমবাংলা দেখছে। আমরা তো শুরু থেকেই আওয়াজ তুলেছিলাম যে এই Vineet Goyal, DC north, police প্রশাসন থেকে নিয়ে স্টেট গভর্নমেন্ট সবাই এটার সাথে মিলিত ভুক্ত আছে। তো আমরা আজকেও বলছি, আগামী দিনও তাই বলবো। বিনীত গোয়েলকে নিয়ে আজকে আমরা সঞ্জয় রায়কে দেখলাম, একটা আপনাদের মাধ্যমেই একটা ভিডিও পেয়েছিলাম, তিনি বলছেন যে বিনীত গোয়েল হচ্ছেন মেন কালপ্রিট। সেটা আমরা শুরু থেকেই বলছি। বিনীত গোয়েল, ডিসি নর্থ, টালা থানা, এদের ষড়যন্ত্র, এদের চক্রান্তর জন্যই আজকে এই কেসটা ধামাচাপা এতটা হয়েছে। কারণ মেয়েটা যখন মারা গেছিল, তার যখন বডি পেয়েছিল, কি করে তার ইনভেস্টিগেশন ছাড়া ঘোষণা করে দেওয়া হয়েছিল বিনীত গোয়েল এবং এই স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে যে মেয়েটি সুসাইড করেছে। এটা আমরা প্রথম দিন থেকে বলছি। সাধারণ মানুষ প্রশ্ন করুক বিনীত গোয়েলকে, মমতা ব্যানার্জিকে, ভাইপোকে এবং tmc র যে গভর্নমেন্ট আছে সকলকে, ওরা কিন্তু উত্তর দিতে পারবেন না। এরাই হচ্ছে মেন কালপ্রিট। পশ্চিমবঙ্গের জনগণ জেনে গেছে এই তৃণমূল গভর্নমেন্ট, পুলিশ প্রশাসনের হাতে আর কিছু নেই, দাদা ভাইয়া মস্তান তাদের হাতে চলে কিছু।
যে বিনীত গোয়েলকে বারবার সামনে আনা হচ্ছে, বিনীত গোয়েল তিনি কে ছিলেন? তিনি নাকি সিপি ছিলেন, মানে কমিশনার। একজন কমিশনার পক্ষে সম্ভব এত বড় ষড়যন্ত্র করা? আর কিংবা বারবার কিন্তু kolkata হাইকোর্টও এই মাথার কথা বলছিল, আমরা দেখেছি এর আগেও মাথার উল্লেখ হচ্ছিল। বিনীত গোয়েল কি একা কি?
একদম কি করে হতে পারে না বলুন? একটা থানার আন্ডারে এত বড় একটা ইনসিডেন্ট ঘটে গেল যে পুরো একটা ইতিহাসের পানায় মানে পেজে এই যে ইনসিডেন্ট থাকবে, আগামী দিনে আমরাও আমাদের বাচ্চা, আমাদের ছেলেরা তারাও বড় হলে আগামী দিনে আমাদের কাছে হয়তো প্রশ্ন করতে পারে যে 2024 সালে একটা এত বড় ঘটনা হয়েছিল, সেই ঘটনাকে ধামাচাপা করার জন্য বিনীত গোয়েলের কাছে তো নিশ্চয়ই ইনফরমেশন ছিল যে এরকম একটা ইনসিডেন্ট হয়েছে। যখন উনি জানতো, কি করে ইনভেস্টিগেশন ছাড়া সবকিছু বলে দেওয়া হলো। আজ আমরা দেখেছি 14 এবং 15 আগস্টের রাত্রিরে 2000 থেকে 3000 লোক সেই হসপিটালে ঢুকে ভাঙচুর করে দিয়েছিল, ইনভেস্টিগেশন করার জিনিসপত্র ভাঙচুর করে দিয়েছিল। কি করে বিনীত গোয়েলের থাকার সত্ত্বেও, ওনার অর্ডার ছাড়া সত্ত্বেও কি করে গুন্ডা বাহিনীরা ভেঙে আমাদের যে আরজিকারের যত ইনভেস্টিগেশন করার জিনিসপত্র এমার্জেন্সি থেকে নিয়ে ফার্স্ট, সেকেন্ড, থার্ড ফ্লোর অব্দি ভাঙচুর করা হয়েছিল, সেটা কি বিনীত গোয়েল জানতো না? সবই জানতেন, সবকিছু ওনাদের ষড়যন্ত্র করেছিলেন বলেই আজকে এই জিনিসটা এতটা ধামাচাপা হয়েছে। কিন্তু আগামী দিনে এটা ধামাচাপা হবে না। এই সঞ্জয় রয় অনেক কিছু জানে। যদি সিবিআই ভালো করে প্রশ্ন করে এই সঞ্জয় রায়কে, দেখবেন অনেক কিছু যেগুলো ধামাচাপা হয়েছে সেগুলো বাইরে আসবে।
পশ্চিমবাংলায় বিভিন্ন দিকে দুর্নীতি সামনে এসছে। ইতিমধ্যে আরেকটা দুর্নীতি যে সামনে আসছে, সরকারের তরফ থেকে ট্যাব দেওয়ার কথা বলেছিল পড়ুয়াদের, সেই ট্যাবও কিন্তু রীতিমতন হ্যাকারদের পকেটে চলে যাচ্ছে তার পয়সা। এবং মুখ্যমন্ত্রী এটাও নাকি ইনভেস্টিগেশন করতে বলেছে, তিনি তো সবটাই ইনভেস্টিগেশন করতে বলে।
আপনারা তৃণমূল দল থেকে কি আশা করেন? চাল চোর, গরু চোর, কয়লা চোর, স্মাগলিং যারা করে, এই এত যারা নোংরা রাজনীতি করেন, যারা চোর, যাদের নাম আপনি Google এ সার্চ করুন যে চোর পার্টি, চোর পলিটিশিয়ান বা চোর পলিটিক্যাল পার্টি বলে সার্চ করলে দেখবেন অভিষেক ব্যানার্জির ছবি আসবে। তো এদের কাছ থেকে আর কিছু আশা করা যায় না, যাবেও না। আর এই ট্যাব নিয়ে যেটা বলছেন, ইমপ্লিমেন্ট তো সবকিছু হয়, কিন্তু পয়সা চলে যায় ডাইরেক্ট তৃণমূল যারা করে তাদের পকেটে। এটা আপনারাও ভালো করে জানেন, আমরাও জানি।
কিন্তু যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়, কোট আনকোট অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আপনি চোর বললেন, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তো নরওয়ে যাচ্ছে কনফারেন্সে,
না, নরওয়ে যাচ্ছে সেটা ওনার না না, সেটা ওনার একদম না, তৃণমূলের গর্বের ব্যাপার হয়তো হতে পারে, কিন্তু আমি আরেকবার এই প্রশ্নটা উত্তরটা রিপিট করি।
আমন্ত্রণ পেয়েছে, সেটা তৃণমূলের গর্বের ব্যাপার।
চোর পলিটিশিয়ান ইন ইন্ডিয়া বলে যদি সার্চ করেন আপনি Google এ, প্রথম ফটো আসবে অভিষেক ব্যানার্জির। এটা ভালো করে আপনারা সার্চ করবেন।